তো একটা ছোট্ট হাদিস শুনুন। হাদিসটা সহিহ বুখারী, হাদিস নম্বর 3904। হাদিসটি বর্ণনাকারী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সুযোগ্য সাহাবী। তিনি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন যে এক দিবস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের ওপরে গেলেন, মসজিদে নববীতে মেম্বারের ওপরে নিজে গেলেন, তশরিফ নিয়ে গেলেন। যে কি খবর বাবা, এটা কে?
বাবার নাম বলো, তোমার আব্বার নাম বলো।
তাজামুল হক, মাশাআল্লাহ, তাজামুলের মেয়ে। আর এটা আসিফ, আসিফের মেয়ে তুমি। আর ওই মাস্টারের নজরুল মাস্টার সাহেবের পতিন নাকি? আর তোমার নানির নাম সায়েদা, আর নানার নাম, আর দাদির নাম জানে না। আল্লাহ তুমি স্মরণ করিয়ে দিও। পরওয়ারদিগার আলম সোনামুখ, ধন্যবাদ পরওয়ারদিগার। এই যে দেখছেন কচি কচি বাচ্চা, আল্লাহ এরাকে কবুল করো, আল্লাহ আমিন। আল্লাহ এদের সুখের পরিবার দিও, সুখের পরিবারে ইসলামী সমাজে আল্লাহ ইসলামী সমাজ তৈরি করে নিজের পরিবারকে সুখে রাখতে পারে, আল্লাহ সুযোগ করে দিও। কখনো কখনো মহিলা দিয়ে আল্লাহ পাক দুনিয়াকে আবাদ করেছেন। হ্যাঁ, এক এক পরিবারে এত সুন্দর মহিলা, তাদের যে হ্যাঁ চারিত্রিক জ্ঞান, গরিমা, ব্যবহার পুরো পরিবারের সদস্যকে পাগল করে রাখে। এই গুণে গুণান্বিত হতে হবে মা বোন আমার, আপনাদের। আল্লাহ যেন আপনাদের মধ্যে এই গুণ পরিপূর্ণভাবে দিয়ে দেন। রমণীর কারণে ঘরে সুখ আসে, শান্তি আসে, কারণ ওর ধৈর্য, আপনার যে সহ্য, তার বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে পরের ঘর থেকে এসে একটা ঘর তৈরি করা সবারই দ্বারা হয় না। পরওয়ারদিগার আল্লাহ যেমন তাকে যেমন সুন্দর করেছ, তার অন্তরকে ইমান দিয়ে সুন্দর করে সাজিয়ে দিও, আমিন, আল্লাহ আমিন। আরেকজন 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দান কবুল করো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, আল্লাহর নবী এর উপরে মেম্বারের উপরে গেলেন। মেম্বারের উপরে যাওয়ার পরে নবীজি বলছেন, শোনো এ মদিনার মানুষ, তোমাদের আমি কিছু একটা বর্ণনা দিয়ে যাই, একটা জিনিস জেনে নাও। ইন্না আবদান, নিশ্চয় আল্লাহর একজন বান্দা, খাইয়ারাহুল্লাহ তাআলা আইয়ুতিয়াহু মিন জাহারাতিদ দুনিয়া। রব্বুল আলামিন ওই বান্দাকে দুইটা অপশন দিলেন, আল্লাহ এখতিয়ার দিয়েছেন। আল্লাহর একজন বান্দা পৃথিবীতে ছিল, যেই নবী আমার, যে আল্লাহর বান্দা দুনিয়াতে নাম করে গেছেন, সারা দুনিয়ায় রেকর্ড করে গেছেন, সেই বান্দার কথা আল্লাহর নবী বললেন, খাইয়ারাহুল্লাহু আইয়ুতিয়াহু মিন সাহারাতিদ দুনিয়া, আল্লাহ পাক তাতে দিলেন, এমন সুযোগ দিলেন, বান্দারে আমার তোমাকে সুযোগ দিয়ে দিলাম, এ বান্দা আমার তোমার মনে যতটা লাগে, যতটা তোমার মনে ধরবে, যতটা তোমার মনে চাইবে, তুমি দুনিয়ার পুরোটাই দুনিয়াকে যদি মনে করে না দুনিয়াটা আমার হাতে চলে আসুক, মুঠিতে চলে আসুক, তাও তোমাকে দিয়ে দেব। দুনিয়াটা তুমি যদি মনে করো গোটা দুনিয়াকে সোনার তৈরি করে দিতে হবে, এ বান্দা আমার তোমার আমি সুযোগ করে দিলাম, এ বান্দা অপশান তুমি কোনটা নিবে? নবী আমার বললেন সেই বান্দাটা এমন এক বান্দা দুনিয়ার কতটা নিবে, মা শাআ, কতটা নেবে যতটা চাইবে, কতটা নেবে যতটা তার মনে ধরবে, কতটা নেবে যতটা মনের বাসনা তার মনের মাঝে বিরাজ করবে। নবী আমার বলেছেন বাইনা মা ইনদাহু, আর একটা রাব্বুল আলামিন অপশন দিলেন ওয়া বাইনা মা ইনদাহু, আল্লাহর কাছে যাহা আছে তুমি এটা নিবে না পুরো দুনিয়াটা নিজের মুঠিতে নেবে? এবারে বলুন এ বন্ধু আমার, পুরো মাহফিলকে আমি সম্বোধন করতে চাইছি, পুরো মাহফিলের সুদৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমাদের মাঝে এরকম মানুষ কেউ আছে বলবে ওটা তো পরকাল, ওখানে কি হবে কি হবে না, টিকিট কনফার্ম হবে কি হবে না জানি না, দুনিয়াতে এখন পাচ্ছি, এখনই আমাকে নিয়ে নিতে হবে, এটাই আমরা ভাববো রে বন্ধু। আল্লাহ পাকের নবী বললেন ও বাইনা মা ইনদাহু, আল্লাহর কাছে যাহা আছে সেটা নেবে, পরকালে নেবে না এখনই নেবে, কোনটা নেবে তুমি বলে দাও। অপশন দিলেন আল্লাহ। নবী আমার বললেন ওমা ইনদাল্লাহি ফাখতার মা ইনদাল্লাহ, আল্লাহর সেই বান্দা অপশনটা গ্রহণ করেছেন। তিনি বললেন আল্লাহ রে, আমার দুনিয়াটা এমনিতে কেটে যাবে, এ আল্লাহ যারা ছেঁড়া বিছানায় ঘুমিয়ে আছে তাদেরও রাত কেটে যাবে, আল্লাহ যারা যা মখমালে শুয়ে আছে তাদেরও দিন কেটে যাবে, পরওয়ারদিগার যারা তিন সন্ধ্যা মাছ মাংস খায় তাদেরও কেটে যাবে, রব্বুল আলামিন লবণ ভাত খেলো তারও কেটে যাবে, হে আল্লাহ যার ঘর ফাটা আছে তারও কেটে যায়, যারা কি জীবন কাটিয়ে দিল ফুটপাতের উপরে ত্রিপালের নিচে এত গরমে গরমে তারও দুনিয়া কেটে যাবে। রব্বুল আলামিন আমার দুনিয়া এমনি কেটে যাবে, হে আল্লাহ এটা অস্থায়ী দুনিয়াতে আমি অত সুখ চাই না, সুখ আমি ভোগ করতে চাই না, আল্লাহ তোর কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোর কাছে যা কিছু আছে পরবর্তীকালে আমি তোমার কাছে চাই, এটাই চাই। কোনটা নিলেন? আমরা হলে দুনিয়া দাও, আরো দাও, আরো নিয়ে, আরো চাই, আরো চাই, আরো চাই, যার যত হয় সে তত চায়। জি চাইতে থাকতাম, কিন্তু একটাই বান্দা পৃথিবীতে রেকর্ড করে গেছেন যে দুনিয়ার কিছুই নেননি। এত বড় অপশান দেওয়ার পরেও, এত বড় অফার দেওয়ার পরেও সে অফারটাকে তিনি গ্রহণ করলেন না। তিনি একটাই বান্দা, বলতে পারবেন কেউ যে লোকটাকে?
লোকটা দুনিয়াতে একটাই লোক ছিল, পৃথিবীর একবার রেকর্ড করা লোক, যে দুনিয়ার কিছুই চাননি, বলছে আল্লাহ তোর কাছে যা আছে আমি ওখানে চাই, এখানে আমার দরকার নেই, এখানে দুনিয়া কেটে যাবে। পারবো বলতে? সেটা হচ্ছেন আখেরি নবী, আল্লাহর নবী, ইয়াতিম, যিনি নিজের মায়ের পুরোপুরি ময়া মমতাটা নিজের বাল্যকাল পেলেন না, যিনি নিজের আব্বার চোখ মুখখানাও দেখতে পেলেন না। সুবহানাল্লাহ। এই ইয়াতিমের দ্বারাতে পরওয়ারদিগারে আলাম গোটা দুনিয়ার ফিগারটাকে পরিবর্তন করেছেন, গোটা বিশ্ব রেকর্ড করে গেলেন, গোটা দুনিয়ায় ইতিহাস গড়ে গেলেন নবী আমার। তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলে গেছেন, দেখো দেখো, আমি সেটাই লোক যেটাকে আমি পরকালকে গ্রহণ করেছি, দুনিয়াকে আমি ত্যাগ করে দিয়েছি, দুনিয়া চাই না। আল্লাহ দুনিয়ার জীবনটা 23-63 বছর এরকম করতে করতে কেটে গেল। এ বন্ধু আমার শেষখানে একটা কথা বলে যায় আপনাকে, শেষ জীবনে বলে যায়, আল্লাহ নবী মরার সময় বলেছেন, দেখো দেখো, দুইখানা কথা বলেছেন। এ মসজিদ নির্মাণকারী বন্ধুরা, এ বাপুরা আমার ভাই বোনেরা শুনে যান, আল্লাহ নবী বললেন মরণকালে দুইখানা কথা বলেছেন। দুইখানা কথা আমার স্ত্রীকে দেখে ওইটা বললেন না, তোমরা আপোষে লড়াই করো এটাও বললেন না, লড়াই করিও না এটাও বললেন না, ওইগুলো আগে বলা হয়ে গেছে। দুনিয়াদারি করো না এটাও বললেন না। আল্লাহ নবী মরণের সময় হাত উঠিয়ে আছেন, আল্লাহ তোমার রহমতের ছায়া তলে তুমি আমাকে নিয়ে নাও। পরওয়ারদিগারে আলাম, আমি দুনিয়া ছেড়ে চলতে চলেছি, বিদায় হতে চলেছি, মানুষরা তোমরা থেকে গেলে তোমরা জেনে নাও, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজকে তোমরা ছাড়বে না, নামাজকে তোমরা ধরে থাকবে, এবং তোমরা ওমা মালাকাত আইমানুকুম, যেটার মালিক তোমাদের হাত বনে গেছে, যে বান্দি লন্ডিগুলো চাকর নকরগুলো তোমাদের হাতে আছে, তাদের তোমরা পূর্ণ অধিকার তোমরা দেবে। দুটো কথা বলে গেলেন ভাইজান আমার। আর একজন বান্দা তোর খালি না রহিল, কিছু টাকা নগদে দান দিয়ে গেল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। যে আমার মাস্টারমশাই নানা আমার কতটি আছে নানা? 5000। এটি শেষ না আরো হবে কিছু?
শেষ মনে করে দিয়েছি।
যাই হোক, আপনি তো মনে করতে পারেন, ধন্যবাদ আপনাকে, কম নয়, 5000 টাকা অনেক টাকা, আলহামদুলিল্লাহ। কিন্তু শাহজাহানের তুলনায় মেলাখানি কম। শাহজাহান আছো?
না করতে গেলে হয় আমার।
শাহজাহান দেখো এদিকে আইসো। জি আল্লাহ পাক আমার নানাকে আল্লাহ খুব সুখ দিয়েছে। সব থেকে বড় কথা, এখানে প্রায় গেলা দেশের মানুষ আছে জানে সবাই, বাইরে যারা আছেন তারা জানেন, ইনি জয়টা জামাই পেয়েছেন, সব কটাই ধনী, মানে পয়সা ওদের আঁটে না, ব্যাংকও টাকাতে ঘরে বসে টাকা রাখার জায়গা নেই। তো যার মেয়েরা এত সুখী হয়, বাপ কত সুখী হবে। আল্লাহ সন্তুষ্ট করেছেন, আল্লাহ সুখী আছেন, সুখ করেছেন, সুখ দিয়েছেন। আল্লাহ এই সুখকে চিরস্থায়ী করে দাও। সকলে বলুন আল্লাহ আমিন। আল্লাহ আমার নানা এ মসজিদের খেদমত করে আসছেন, মাদ্রাসার করেছেন, ঈদগাহের করেছেন, এখনও জীবন ধন্য হয়ে আছে। আল্লাহ তুমি আরও দীর্ঘজীবী করো। আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি। পরওয়ারদিগার নানা জান আমার 5000 টাকা দিয়েছেন, আমি আর বেশি চাইব না। এখন চাকরি শেষ হয়ে গেছে, গৃহস্থী সবই আছে, আর রিটায়ারমেন্ট এখন পেনশন পাচ্ছেন, ওগুলো খরচ হয়ে যায়। তো যাক, আর 5000 টাকা আপনি পরে দেবেন না না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 5000 টাকা, হ্যাঁ 5000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা। আচ্ছা, মা বাবার জন্য দোয়া। পরওয়ারদিগারে আলাম, যোগ্য মায়ের যোগ্য সন্তান এখানেতে ছিল হাজী নজরুল ইসলাম, তার নামে জানা গেল। 5000 টাকা নগদে দান এলো, 5000 টাকা ফেরে বাকি লেখাইল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। শুনিলাম মা বাবা গেছেন রবেতে, তোরা এনের মাওলা দানের ওসিলাতে। একদা দয়ালো দাতা বহে পাক রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা। আল্লাহুম্মা গফির লিওয়ালিদাই, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা আদখিলহুমুল জান্নাতা ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়া বারাকা ফি হায়াতিহি, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এই দুটা লেখেন, ওই নজরুলের স্ত্রী দুটা 100 টাকা করে, আর বৌমা দুটা সুজনি আর একটা কোরআন
আল্লাহ মৃত্যু ব্যক্তি মা বাবাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহ পরকালে জীবন আল্লাহ তুমি ধন্য করে দাও। নানা যে মানব যেদিন মৃত্যুবরণ করবেন আল্লাহ কলেমার উপরে আল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দিও, আমিন, আল্লাহুম্মা আমিন। আরেকজন বান্দা 500 টাকা দিয়েছে একজন বান্দা তোর, আরেকজন 60 টাকা, 70 টাকা।
আর একজন 500 টাকা দিয়েছে, আর একজন 60 টাকা, আর আপনার কাকুর স্ত্রী দুটা স্ত্রী 100 টাকা দিয়েছে,
যে নজরুলের দুইটা ছেড়ে আল্লাহ 100 টাকা করে করেছে দান, তার সঙ্গে দুইটা কথা দিল।
আর দুটা এক বউটা
ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। রবিউলের স্ত্রী ফের এখানেতে ছিল, ভালো ঘরের মেয়ে বলে দানে জানা গেল। 500 টাকা ফের নগদে দান এলো। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এখন দয়ালো দাদা ওই পাক রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা, আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার অনেক সময় নিলাম যে আজকে এখন মাইকের আওয়াজটা এখন সুন্দর হয়েছে, আর এতক্ষণ মানে ডাইন বাম করতে করতে টাইমটা কেটে গেছে। তো যাই হোক, আল্লাহকে যেটা ভালো সেটা আমাদেরকে ভালো। আপনাদের কাছে আবেদন রাখে আপনারা সুন্দর হয়ে ধৈর্য ধরে বসে যান। পরবর্তী বক্তা একবারে তরুণ বক্তা আপনাদের চলে এসেছেন, আর তার বক্তব্য মূল্যবান বক্তব্য শুনুন।
এটা খাস করে আছে, দোয়া করবেন। এনতাজের মেয়ে ডেলিভারি হয়েছে,
1000 টাকা একজন দান করেছেন, যে মমতাজের মেয়ে, আমার মিতার এন্তাজের মেয়ে, হ্যাঁ জামাই 500 টাকা দিয়েছে, ডেলিভারি অবস্থা আছে।
এনতাজ, তো ওনার জামাই দিলে 500 টাকা, দোয়া করবেন আপনি।
আল্লাহ তার তুমি সুস্থ ব্যবস্থা করে দাও।
হ্যালো,
আল্লাহুম্মা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহুম্মা বাস রব্বান নাস ওয়াশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা আনতা তাবিবুনা ইশফি মারিজানা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা ধৈর্য ধরে বসুন, সুন্দর হয়ে বসুন। আমি এবারে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। যেটুকুন বললাম, যা কিছু বললাম, কোরআন হাদিসকে সামনে রেখেই বলেছি, আর ডানে বামে যাওয়ার চেষ্টা করিনি। আল্লাহ পাক আমাদের এ বলা শোনা সব কিছুই কেন যেন আল্লাহ হ্যাঁ নিজের রহমতের ছায়াতলে সুযোগ দিয়ে দেন, কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমিন। যারা দান করলাম এ পর্যন্ত, আল্লাহ তাদের দানকে তুমি সাদর গ্রহণ করো, আল্লাহ তাদের সুযোগ করে দাও, আল্লাহ জীবনে সুখ দাও, শান্তি দাও, মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো, আমিন।